নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি চিকেন কষার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এভাবে বানিয়ে দেখবেন রুটি, পরোটা কিংবা ভাতের সাথে একেবারেই জমে যাবে। এটি খুবই সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন কম সময়ের মধ্যে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আমার আজকের রেসিপি চিকেন কষা। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটাকে আমি রেখে দিলাম। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেগুলোকে কেটে নিয়ে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি দশ থেকে পনেরো কোয়া রসুন, এক ইঞ্চি আদা। এর মধ্যে দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোর অর্ধেকটা আমি কেটে দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে সব পেস্ট করে নেব। আর নিয়েছি হাফ বাটি টক দই। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ পোস্ত আর হাফ আটটা কাজু বাদাম। এগুলোকেও সব পেস্ট করে নেব। এদিকে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভেজে নেব তিন থেকে চার মিনিট, যতক্ষণ না পেঁয়াজটা একেবারেই লাল লাল হয়ে যাচ্ছে। দেখুন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে তারপর আমি পেস্ট করে নেব। এই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম আরও বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, আর দিয়েছি একটা তেজপাতা। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নেব। যখন ফোড়নটা থেকে সুন্দর স্মেল বেরাবে তখন এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলো। চিকেনগুলোকে দিয়ে আমি তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন ভাজতে ভাজতে চিকেনের কালারও চেঞ্জ হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, রসুন আর টমেটো। মশলাটাকে দিয়ে কষাতে থাকবো তিন থেকে চার মিনিট। চার মিনিট পর দেখুন মশলাটা আমার অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর দু চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিনি। আর দিলাম বেটে রাখা পেঁয়াজ।
কাজু বাদাম, পোস্ত আর টক দইয়ের পেস্টটাও দিয়ে দিলাম। এরপর সব কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিট। কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে বেশি জল ব্যবহার করিনি, এক কাপের মতো জল ব্যবহার করেছি। জলটাকে দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকনাটাকে আটকে হতে দেব আট থেকে দশ মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে গেছে। চিকেনটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি চিকেন কষা। এটি খেতে ভীষণই ভালো লাগে। আপনারা অনেকেই অনেক রকমভাবে চিকেন বানিয়ে থাকেন, এইভাবে বানিয়ে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।